আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবার আপনাদের মাঝে নতুন একটি দর্শনীয় ভিডিও নিয়ে হাজির হলাম। আমি যে দরবারটি আছি এই দরবারটির নাম হচ্ছে লোহা আলী শাহ্ বুগদাদি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। তিনিও 360 আউলিয়ার মধ্যে একজন। তো বন্ধুরা, এই মাজারটি কোথায় অবস্থিত আপনারা জানতে চান, এই মাজারটি হলো গাজীপুর জেলা কাশিমপুর থানার মধ্যে অবস্থিত। তো বন্ধুরা, আপনারা যদি আসতে চান তাহলে গাজীপুর জেলা কাশিমপুর থানার মধ্যে এসে যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে এই মাজারে নিয়ে আসবে। তো বন্ধুরা, এই লোহা আলী শাহ্ বুগদাদি রহমতুল্লাহ আলাইহের নামেই এই গ্রামটি পরিচিত বা এই মাজারটি পরিচিত। তো এই মাজারের কিছু অলৌকিক ঘটনা আছে এবং অলৌকিক কিছু জিনিস আছে যা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো চলেন আমরা দেখি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন এই মাজারের গেটের সামনে দাঁড়িয়ে আছি, কারণ মাজারের গেটের সামনে থেকে ভিডিও করতে হবে। তো বন্ধুরা দেখেন, এই মাজারের গেটের সামনে একজন আশিক বা পাগল বসে আছে। এটা হচ্ছে মাজারের ডান সাইড। আজ রবিবার, অনেক লোকজন হয়েছে, মানুষ এসেছে, আনন্দ করছে। তো বন্ধুরা, মাজারের ভিতরের ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ নিষেধ আছে, মাজারের ভিতরের ভিডিও করা যাবে না। বাইরে থেকেই ভিডিও করে আপনাদেরকে দেখালাম। কিছু লোক মাজারের সামনে গেটের সামনে বসে আছে, তারা হয়তো আল্লাহর আশেক বা অলির পাগল মনে হয়। তো বন্ধুরা, এই মাজারটি আমার দেখা মতে আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা আসেন, দেখেন, আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, তো চলেন আমরা দেখব এই মাজারের পাশেই একটি বড় পুকুর রয়েছে। জি বন্ধুরা, এই পুকুরেই মূলত মানুষ বিভিন্ন নিয়ত করে গোসল করে, অজু করে। তো বন্ধুরা, এই পুকুরেই বাবা লোহা আলী শাহ্ রহমতুল্লাহ আলাইহি অজু করতেন, গোসল করতেন। এই পুকুর থেকে বন্ধুরা শোনা গেছে বা জানা গেছে অনেক কিছু মানুষ পেয়েছেন, তো এখন আর পায় না। কি কারণে পায় না তাও জানি না। তো বন্ধুরা, এই পুকুরে আছে বড় বড় গজার মাছ। তো বন্ধুরা, মানুষ প্রতি রবিবারে এসে যে যার নিয়ত করে গজার মাছকে খাবার খাওয়ায় এবং খুবই আনন্দের সহিত খাবার খায়। বিভিন্ন মানুষের বিভিন্ন নিয়ত অনুসারে খাবার খাইয়ে থাকেন।
মাছ আছে,
তো বন্ধুরা, এই পুকুরে
মাছ আছে।
এখন অনেক বড় বড় গজার মাছ আছে। তো এই পুকুরটা দেখতে এখন অনেক সুন্দর হয়েছে। পুকুরে অনেক পানি রয়েছে। তো এই পুকুরে মানুষ এসে ওযু করে এবং গোসলও করে থাকে। তো বন্ধুরা চলেন আমরা দেখব এই মাজারের পাশে একটি ঘোড়া রয়েছে। এই ঘোড়াটি দেখতে অনেক সুন্দর। এই ঘোড়ার অনেক রহস্য রয়েছে। তো আপনারা আসেন, দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মাজারের বাম পাশে মসজিদ রয়েছে। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। মানুষ নামাজও পড়ে, আবার মাজারেও আসে, যে যার নিয়ত অনুসারে কাজ করে থাকে। তো বন্ধুরা আমরা এবার যাব মূল ভিডিওতে, কেন এই লোহা আলী শাহ্ নাম হয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল শালু কাপড় দিয়ে যে অংশটুকু ঢাকা, বন্ধু এটা কিন্তু মাটি নয়, মাটির থেকে মূলত বন্ধু লোহার উৎপত্তি। এটা কিন্তু বন্ধু পুরোটা লোহার মতন শক্ত লোহা, এটা লোহাই বন্ধুরা। মূলত এই লোহার নামকরণ হিসেবে বাবা লোহা আলী শাহর নাম হয়েছে। তো বন্ধুরা এই লোহায় দেখেন এখানে মানুষ বিভিন্ন নিয়ত করে দুধ ঢালে। বন্ধুরা এটা মাজারের সামনের পাশে অনেক লম্বা করে অলৌকিকভাবে এটা মাটির থেকে উঠেছে। মাটির থেকে বন্ধু এটার লোহা হিসেবে উঠেছে। আমি দেখেছি বন্ধু আজ থেকে 10-15 বছর আগে এই লোহার অংশটা খুবই ছোট ছিল এবং কম ছিল, কিন্তু আজ দেখলাম অনেক বড় হয়ে গেছে। দেখেন বন্ধুরা এখানে কোন মানুষ নিয়ত করে দুটি মোমবাতি দেখেন জ্বালিয়ে গেছে। তো বন্ধুরা এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে দিন দিন বন্ধু, এটা কিন্তু বড় হচ্ছে। আমি দেখেছি অনেক ছোট, কিন্তু এখন এটা অনেক বড় হয়ে গেছে। বন্ধুরা এই মাজারের সব থেকে আকর্ষণীয় এবং অলৌকিক মজেজা এটা মাটির থেকে লোহার উৎপত্তি। এটা একদম লোহার মতো শক্ত। আপনারা যদি না আসেন, না দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কেমন অলৌকিক ব্যাপার। তো বন্ধুরা আপনারা আসেন এবং দেখেন। তো বন্ধুরা দেখেন এখানে মানুষ মোমবাতি ও আগরবাতি জ্বালিয়ে জ্বালিয়ে দেয় তার মনের নিয়ত করে। তো বন্ধুরা এটা, হ্যাঁ বন্ধুরা এটা আসলে একটা অলৌকিক ব্যাপার বা অলৌকিক ঘটনা, যা আমার দেখা প্রথম এই ঘটনা। তো বন্ধুরা এই জায়গাটা চারো সাইডে ঢাকা আছে, কারণ এখানে ঢুকলে জুতা ছাড়া প্রবেশ করতে হয়।
আচ্ছা, জিলাপি কেমন বিক্রি হয়? ভালো বিক্রি হয়? কত কেজি? প্রতি সপ্তাহে কেমন বেচা কিনা হয় বাবা লোহা আলী শাহ্ দরবারে?
5,000, 6,000, 7,000।
যাক, ভালো চলতেছেন তারা নাকি?
প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হবে কি, আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। তো আমার চ্যানেলটি নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন, কারণ আমি যেন আরও ভালো ভালো দর্শনীয় ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। বন্ধুরা, এই লোহা আলী শাহর মাজার এরিয়াটা অনেক বড়। তো বন্ধুরা, এখানে প্রতি বছর 3 দিন ব্যাপী অনুষ্ঠান শুরু হয়, সামনেই অনুষ্ঠান আসতেছে। তো বন্ধুরা, এই মাজারটি একটি অনেক সুন্দর স্থানে অবস্থিত, কারণ এর চারো সাইডে অনেক গাছপালা এবং অনেক মনোরম একটি পরিবেশে এই মাজারটি অবস্থিত। তো বন্ধুরা, এই মাজারের পাশ দিয়েই মেন রোড বা গাড়ি ঘোড়া পাওয়া যাবে। আপনার যেখানে ইচ্ছা সেখানেই এই গাড়ি ঘোড়া দিয়ে যেতে পারবেন এবং আসতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন। এরকম নিত্য নতুন সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।